হ্যালো বন্ধুরা, আজ আমরা WBBSE class 9-এর নবম শ্রেণীর বাংলা সাহিত্য সঞ্চয়ন বইয়ের কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি লাইন -বাই -লাইন আলোচনা করব। কবিতাটি মুকুন্দ চক্রবর্তীর লেখা। এই কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। চলো শুরু করা যাক। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। এখানে কইল অর্থ করিল। মেঘে অন্ধকার করেছে, মেঘে অন্ধকার করেছে। দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার, কেউ নিজের অঙ্গ দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। এখানে ঈশান অর্থ উত্তর পূর্ব কোণে মেঘ উড়ে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। চিকুর অর্থ বিদ্যুৎ। উত্তর পবনে অর্থ উত্তর আকাশে মেঘ ডাকে দূর দূর। উত্তর আকাশে দূর দূর করে মেঘ ডাকছে। নিমিষেকে জোরে মেঘ গগনমণ্ডল। গগনমণ্ডল অর্থ আকাশমণ্ডলে নিমেষে সব মেঘ জড়ো হয়ে গেছে। চারি মেঘে বরিশে মুষলধারে জল। এখানে চারি মেঘ বলতে পুরাণে উল্লেখ করা চারটি মেঘের কথা বলা হয়েছে। এই চারটি মেঘ হলো সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ। এই চারটি মেঘকে এখানে বোঝানো হয়েছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। কলিঙ্গ বলতে মধ্যযুগে বর্তমানে উড়িষ্যা প্রদেশকে বোঝানো হয়েছে। এই লাইনের অর্থ হলো কলিঙ্গে মেঘ উড়ে উচ্চনাদ অর্থাৎ উচ্চ স্বরে ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। এই লাইনে কবি বোঝাতে চেয়েছেন কলিঙ্গের এই অবস্থা দেখে প্রজারা ভাবছে যে প্রলয় চলে এসেছে, তাই তারা বিষাদে চলে গেছে, অর্থাৎ দুঃখে। হুড়হুড় দূর দূর বহে ঘন ঝড়। ঘন ঝড় হুড়হুড় দূর দূর করে বয়ে আসছে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। এখানে রড় অর্থ পালানো বা দৌড়ানো। প্রজারা বিপাকে অর্থাৎ বিপদে তাদের ঘর বাড়ি ছেড়ে সবাই দৌড় দিল। ধুলে আচ্ছাদিত হইল যা ছিল হরিৎ, অর্থাৎ যা সবুজ ছিল, যা সবুজ গাছপালা ছিল সব ধুলোয় ঢেকে গেছে। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, প্রজা চমকিয়ে ওঠে। কলিঙ্গের সব ফসল উল্টিয়ে পড়ে যখন, তখন সব প্রজারা চমকিয়ে ওঠে। চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। এখানে চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ কথাটির অর্থ হলো, অষ্ট গজরাজ মানে আট দিকের হাতি পুরাণ মতে। এই আটটি হাতির নাম আমি পাশে দিয়ে দিলাম। চারি মেঘ, আট দিকের হাতি যেন চার মেঘ দিয়ে বর্ষণ করছে। সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তর্কাবাজ, অর্থাৎ ঘন ঘন বিদ্যুৎ পড়ে ব্যাঙের মতো করে। কড়ি কর সমান বরিশে জলধারা। এখানে কড়ি অর্থ হাতি, কর অর্থ সুর, অর্থাৎ হাতির সুর সমান বরিশে জলধারা, হাতির সুর দিয়ে যেন জলধারা বেরোচ্ছে। কবি এখানে হাতির সুরের দিয়ে জল বার করার তুলনাটি তুলে ধরেছেন। জলে মহি একাকার পথ হইল হারা, অর্থাৎ জলে, মহি অর্থ পৃথিবী, পৃথিবী জলে একাকার হয়ে সব পথ হারিয়ে গেল। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, ঘন ঘন শোনা যাচ্ছে চারটি মেঘের গর্জন। কারো কথা শুনিতে না পায় কোনো জন, অর্থাৎ কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছন্ন নাহি, সরি, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, অর্থাৎ সন্ধ্যা, দিবস এবং রাত কোনোটাই আলাদা করা যাচ্ছে না। এত বৃষ্টিপাত হচ্ছে যে সারা দিনই অন্ধকার নেমে এসছে। কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনি, কলিঙ্গে সবাই স্মরণ করছে, সকল লোক স্মরণ করছে জৈমিনীকে। এই জৈমিনী হলেন একজন বজ্র নিবারক ঋষি। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, হুড় হুড় দূর দূর করে ঝনঝন শব্দ শোনা যায়। না পাই দেখিতে কেহ রবির কিরণ, কেউ রবির কিরণ বা সূর্যের আলো দেখতে পায় না। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, ভুজঙ্গ অর্থ সাপ, সাপ গর্ত ছেড়ে জলে ভেসে চলে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। কলিঙ্গ মণ্ডলে কোনটা জল আর কোনটা স্থল বোঝা যাচ্ছে না। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর। নিরবধি 7 দিন কলিঙ্গে বৃষ্টি চলছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। এই লাইনে কবি কলিঙ্গের যে শস্য ফসলগুলি ছিল সেগুলি সব পচে নষ্ট হয়ে গেছে, এটি বোঝাতে চেয়েছেন। মেঝাতে পড়য়ে শিল বিদারিয়া চাল। শিল চাল ভেঙে মেঝেতে পড়ছে কেমনভাবে না ভাদ্রপদ মাসে যেন পড়ে তাল। ভাদ্র মাসে যেমন তাল পড়ে ঠিক তেমনভাবে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান। বীর হনুমান চণ্ডীর আদেশ পেয়েছিলেন। কেন কেন চণ্ডী হনুমানকে আদেশ দিয়েছিলেন এটা জানার জন্য তোমাদেরকে কাহিনীর পূর্ব কাহিনী জানতে হবে। মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। হনুমান কি করেন চণ্ডীর আদেশ পেয়ে? না মঠ অট্টালিকা সব খান খান করে ভেঙে দেন। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। চারিদিকে ঢেউ বয়ে যাচ্ছে, পর্বতের মতো ঢেউগুলি বিশাল ছিল। মানে চারিদিকে যে পর্বতের মতো বিশাল ঢেউগুলি ছিল সেগুলো বয়ে যাচ্ছে। উঠে পড়ে ঘরগুলো করে দলমল। এর ফলে কি হয়? ঘরগুলো ভেঙে দলমল করে ওঠে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অর্থাৎ দেবী চণ্ডীর আদেশে সব নদ নদীগুলি বয়ে চলতে থাকে। অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কণ। এটি চণ্ডীমঙ্গল কাব্যের আরেক নামই হলো অম্বিকা মঙ্গল। শ্রী কবি কঙ্কণ হলেন কবি মুকুন্দ চক্রবর্তী।